দুবাই এক কিস্তি প্রতিযোগিতায় সেরা শিরোপা পায় পাকিস্তানের এক মহিলা কুস্তিগীর। উপহার পাওয়ার অহংকারে ভারতীয় দর্শকাসনের উদ্দেশ্যে চিৎকার করে বেশ অশ্রাব্য মন্তব্যের সাথে বলে ওঠে, আছে কোনো ভারতীয় মায়ের লাল যে আমার সামনা করার সাহস রাখে? দর্শকাসন থেকে হাত তুলে উঠে আসে তামিলনাড়ুর কবিতা বিজয়লক্ষ্মী নামের এক সিংহিনী। বাকি দৃশ্য কবিতা এক সেকেন্ডেই ইতিহাস তৈরি করে নেয়। দেখুন এই ভারতের সিংহিনীর তেজ। সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হওয়ার সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি চ্যানেল কর্তৃপক্ষ। তবে সেই ভিডিওতে দেখা যায় দুবাইয়ের এক কুস্তি প্রতিযোগিতায় সেরা শিরোপা পায় পাকিস্তানের এক মহিলা কুস্তিগীর। উপহার পাবার অহংকারে ভারতীয় দর্শক আসনের উদ্দেশ্যে চিৎকার করে বেশ অশ্রাব্য মন্তব্যের সাথে বলে ওঠে, কোনো ভারতীয় মায়ের লাল যে আমার সামনা করার সাহস রাখে? দর্শক আসন থেকে হাত তুলে আসে তামিলনাড়ুর কবিতা বিজয়লক্ষ্মী নামের এক সিংহিনী। কবিতা এক সেকেন্ডেই ইতিহাস তৈরি করে নেয়। দেখুন সেই ভারতের সিংহিনীর তেজ একটি ভাইরাল ভিডিও। জানা যায় ভিডিওটি 2016 সালের কন্টিনেন্টাল রেসলিং এন্টারটেইনমেন্টের একটি ম্যাচটি পাঞ্জাবের জলন্ধরে অনুষ্ঠিত হয়েছিল। সে সময় ডিএনএ ইন্ডিয়ায় প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, বুলবুল দর্শকদের চ্যালেঞ্জ করে তাদের মধ্যে থেকে কবিতা দেবী স্টেজে উঠে আসে বুলবুলের সাথে কুস্তি লড়বে বলে। Continental Wrestling Entertainment the Great Khali প্রতিষ্ঠা করার পেশাদার কুস্তিগীরদের জন্য স্কুল। এই ভিডিওগুলি বিনোদনের জন্য বানানো। আমরা সেই ভিডিওই তুলে ধরছি আপনাদের সাথে, দেখুন।
कोई लड़का या लड़की जहां से भी हो, अगर यहाँ मौजूद है, आए इस रिंग में।